তো বন্ধুরা, আজকের দিনের menu নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সোমবার। তো সকাল সকাল চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এক হাঁড়ি গরম গরম ভাত, এই যে এখনও দেখো কিন্তু ধোয়া উঠছে। আমাদের ঘরে সকাল সকালই রান্না হয়, যেহেতু আমার বর খেয়ে যায় অফিসে, আবার খাবারও নিয়ে যায় টিফিন, তো ওর জন্য। তো এই যে এখানে করা হয়েছে হচ্ছে উচ্ছে আর বেগুন ভাজা। উচ্ছে বেগুন দিয়ে ভেজেছি, কুম উচ্ছে কুমড়ো ভাজি, বাট আজকে কুমড়োটা ছিল না বলে উচ্ছে বেগুন দিয়ে ভাজা হয়েছে। আর চাটনি করা হয়েছে টমেটো দিয়ে। তো টমেটোটাকে আজকে ভালো মতো ঘষে নিয়েছি। তো আর এই যে এখানে দেখো আলু ভেজেছি, আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করেছি। আর ডাল হচ্ছে তিতোর ডাল করা হয়েছে, লাউ আর উচ্ছে দিয়ে ডাল করা হয়েছে। তো আজকে এই menu খুবই সিম্পল menu. তো প্রত্যেক দিনে আমাদের এরকম সিম্পলের ওপরেই মানে খাবার দাবার হয়, তো সিম্পল মেনুই আমরা খেতে সবাই ভালোবাসি। আর এই যে ডিম কষা হয়েছে, আর ডিম কষার কালারটা কিন্তু জাস্ট দারুণ এসেছে। আর ডিম আলু কষা ঝাল ঝাল করে করা হয়েছে। আর এই এই সব খাবারগুলোকে ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রাখছি। আর ফাটা ডিম আছে চারটে, তো এই ফাটা ডিমগুলোকে খাওয়ার আগে আগে ভাজবো। তো এই যে দুপুরবেলা খাওয়ার আগে এটা ভেজেছি, মানে আগের থেকে ভাজলে তো গরম নরম হয়ে মানে ঠান্ডা হয়ে যাবে, তো ওর জন্য খাওয়ার আগে।